তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা জাবাল আকদারের পাহাড়ের কাছাকাছি চলে আসছি। এই যে মোটামুটি রাস্তাটা দিনের বেলা হলে দেখা যেত আর কি পাহাড়টা। তো ইনশাল্লাহ সামনে হয়তো বা চেকপোস্ট, তো চেকপোস্টটা তার ভিডিও করা যাবে না ইনশাল্লাহ। চেকপোস্ট পার হওয়ার পর আমরা ভিডিওটা করবো।
চেক করার আগে আমগো রুবেলে ঘুমাই গেছে।
রুবেল অলরেডি স্লিপিং। দেখাই দাও, দেখাই দাও, রুবেলটা দেখাই দাও।
তোমরা রুবেল দুরা ঘুম।
কি আর
আদিয়াজুল তার বললো কথা কইতেছে, এটাও কইয়া দাও।
নাম দিতেছে বাচ্চার।
ও বাচ্চা,
বাচ্চারা নাস্তা খাওয়ানোর কথা কয় না।
তো আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি একদম পাহাড়ের কাছাকাছি চলে আসছি, যে পাহাড় উঠতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে জাবাল আকদার ঘোরার জন্য। সত্যি কথা বলতে এই ফার্স্ট মানে জাবাল আকদার আমি জার্নি করতেছি, আর ড্রাইভটা আমি করতেছি। খুবই ভয়ঙ্কর রাস্তা, অনেক টার্নিং। তো সামনে চলে আসছে চেকপোস্ট।
বানাইছে কেমনে রাস্তা, এই শেওয়াল গাড়ি উড়াইছে কেমনে?
এখানে এত গাড়ি কেন বাবু?
এখানে গাড়ি পার্কিং করে যে আদার গাড়ি নিতে পারে না আর কি, এরা ইয়ে করে রাখে।
তাহলে ভিডিও বন্ধ করে দেন।
চেকপোস্টটা হালকা একটু ইয়ে করে বন্ধ করে দেবে। তারপর আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি চেকপোস্ট পার হয়ে গেছি।
এই যে আমরা চেকপোস্টে চলে এসেছি।
তো চেকপোস্ট পার হয়ে আমরা পাহাড় দিকে উঠতেছি। আমি এখনও জানি না যে কতটুকু উপরে উঠতে হবে। আর কি বলবো, রাস্তাটা এতটাই হার্ড ছিল, এতটাই ডেঞ্জার ছিল। এখানে ফোর হুইল ড্রাইভ ছাড়া আপনি ড্রাইভিং, ফোর হুইল গাড়ি ছাড়া আপনি ড্রাইভিং করতে পারবেন না। ভালো মানের গাড়ি হতে হবে অবশ্যই, তা না হলে উঠতে দেবে না আপনাকে, পুলিশ এখানে চেক করবে। যদি তাদের মন মতো গাড়ি হয়, মানে সিস্টেমের ভিতরে থাকে, ওই গাড়িটা আপনাকে উঠতে দেবে, না হলে উঠতে দেবে না। কারণ এটা অনেকটাই হার্ড পাহাড়। আপনি যদি ওই সামনের লাইটগুলো লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কত উপরে এই পাহাড়টা, কত উঁচা।
আমরা অনেক আসলে ক্যামেরাতে দেখানো সম্ভব হচ্ছে না রাত্রে, ওদিকে দেখাবো আমি। আর এ হচ্ছে পিছনের দিক, আমার যে পিছনের সাইডটা আছে, আর পিছনে যদি একটু তাকান, আমাদের এখানে কাপড় চোপড়ের ব্যাগ আছে, সবকিছু আছে। রাস্তাগুলো আসলে আমি গাড়ির সেট খুলে নিছি ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য।
এই শীতের পোশাক আনছো নি তোমরা? না আনলে তো ভুল করছো, আমি তো আবার পাইতাছি। আসলে যত উপরে যাচ্ছি ততই আমি ঠান্ডার তীব্রতা অনুভব করতে পারতেছি। বাতাসের সাথে কুয়াশার একটি সম্পর্ক রয়েছে। অবশ্যই মেঘের বাতাস।
সত্যি কথা বলতে রিয়াজুল যখন সানরুফ খুলে উপরে উঠছে তখন বুঝতে পারছে আসলে এটা এখানে আবহাওয়াটা এতটা ঠান্ডা হবে, প্রচুর ঠান্ডা। তখনই সবাইকে জিজ্ঞেস করতেছে তোমরা কি সবাই শীতের জামা আনছো? কিন্তু কেউ শীতের জামা আনে নাই, সবাই নর্মাল আসছিল। আর আমাদের একটা ফ্রেন্ড কিছুদিন আগে গেছিলো, সে আমাদেরকে কিছু উল্টাপাল্টা বলছিল যে এখানে নাকি অনেক গরম, ওই জন্য আমরা ওইভাবে গেছিলাম। কিন্তু আসলে এত পরিমাণ ঠান্ডা আমরা কখনোই জানতাম না আর ভাবতেও পারি নাই। আর এখন যে ঠান্ডাটা আছে, আরও 1-2 মাস পরে নাকি আরও বেশি প্রচুর ঠান্ডা হয়, এখানে নাকি বরফ পড়ে, আইস পড়ে। তাহলে চিন্তা করেন কতটা ঠান্ডা হতে পারে। তো জাবেল আখদার, জাবাল শামস এগুলো আসলে হচ্ছে ওমানের সব থেকে বেশি ঠান্ডার জায়গা আর সব থেকে উঁচা পাহাড়। তো ইনশাআল্লাহ ভালো কিছু দেখতে পারবেন সামনে, আমাদের সাথেই থাকেন।
আমরা মোটামুটি জাবাল আখদারে অনেকটুকু চলে আসছি। এই যে দেখো নিচে বাড়িঘর আছে এখানের মধ্যে পাহাড়ের উপরে। এই যে দেখো মাশাআল্লাহ, এই যে নিচের শহরটা দেখা যাচ্ছে কত নিচে, আর আমরা কত উপরে আছি। এই যে আমাদের গাড়ি এখানের মধ্যে মাশাআল্লাহ।